অনেকদিন আগের কথা, কোনো এক রাজ্যে বাস করত সুদর্শন ও শক্তিশালী এক রাজা। রাজার ছিল তিন রানী। রাজার তিন রানীর মধ্যে কোনো রানীরই সন্তান ছিল না। এক রানী আরেক রানীকে অনেক হিংসে করত। হঠাৎ একদিন তিন রানীর মধ্যে অনেক ঝগড়া লাগলো। বড় রানী মেঝ রানীকে বলল, তোর জন্য আমার কপাল পুড়েছে। অন্যদিকে মেঝ রানী ছোট রানীকে বলল, কাল নাগিনী, তোর জন্য আমার কপাল পুড়েছে, মহারাজ তোর জন্য আমাকে ভুলে গেছে। ছোট রানী বলল, তোমরা কেউ রাজার ভালোবাসার যোগ্য ছিলে না, তাই মহারাজ আমাকে বিয়ে করেছেন। এভাবেই তাদের ঝগড়া চলতে লাগলো। পাশে থাকা এক প্রহরী রাজাকে খবর দিল। তারপর রাজা এসে বলল,
থামো তোমরা সবাই, রোজ রোজ তোমাদের ঝগড়া শুনতে আর ভালো লাগে না আমার।
এই বলে রাজা চলে যায়। রাজা সব সময় অনেক হতাশ আর চিন্তিত হয়ে থাকতেন। তার দুঃখ, তার কোনো সন্তান হয় না। রাজা পরের দিন কিছু সৈন্য নিয়ে শিকারে বের হলেন। পথ চলতে চলতে তারা গভীর জঙ্গলে প্রবেশ করলেন। যেতে যেতে তারা ক্লান্ত হয়ে পড়লেন। বিশ্রামের জন্য একটি গাছের নিচে বসলেন সবাই। রাজা প্রহরীদের বললেন,
একটু পরেই অন্ধকার নেমে আসবে, আমরা সবাই সকাল হলেই আবার পথ চলা শুরু করব।
সবাই রাতটা গাছের নিচে কাটিয়ে দিল। পরের দিন সকালবেলা সবাই পথ চলা শুরু করলো। একটু সামনে যেতেই মহারাজের চোখে পড়ল এক ডাইনির কুঁড়ে ঘর। ঘরের সামনে সুন্দর সুন্দর ফুলের বাগান।
দেখেছ প্রহরী, কত সুন্দর বাগান, দেখে মন মুগ্ধ হয়ে যায়।
বাগানে হাজার রকমের ফুল ফুটে আছে, কিন্তু সবগুলো ফুলের মাঝে একটি লাল গোলাপ ঝলমল করছে। রাজা ফুলটা তোলার জন্য হাত বাড়াতেই তার হাতের স্পর্শেই ফুলটা নিচে পড়ে গেল এবং ফুল থেকে অপরূপ সুন্দর এক রাজকুমারী হয়ে গেল। আমাকে দেখে ভয় পাবেন না, আমি রূপনগরের রাজকুমারী। ডাইনি বুড়ি আমাকে বন্দি করে এনে ফুল বানিয়ে রেখেছে।
ভয় পেও না রাজকুমারী, আমরা আছি তো, আমরা নিয়ে যাব তোমাকে।
অন্যদিকে ডাইনি বুড়ির ঘুম ভেঙে গেল। সে বাইরে বেরিয়ে এলো আর বলল, কে রে যে আমার ঘুম ভাঙিয়ে দিল? তোদের সাহস তো কম নয়, আমার গাছের ফুলে তোরা হাত দিয়েছিস, তোদের কাউকে ছাড়বো না।
এই বলে ডাইনি রাজার দিকে এগিয়ে গেল। রাজা নিজের তলোয়ার বের করে এক কোপে ডাইনির মাথা আলাদা করে দিল। তারপর সেখান থেকে সবাই প্রাসাদের উদ্দেশ্যে রওনা দিল। তারা ভালোভাবেই প্রাসাদে পৌঁছলো। রাজা ফিরে আসার কথা শুনে তিন রানী ছুটে এলো, কিন্তু তারা রাজার সাথে রাজকুমারীকে দেখে সবার মুখ কালো হয়ে গেল। তারপর রাজা রানীদের বললেন,
রাজকুমারীর ভালোভাবে যত্ন নেবে, উনি আমাদের মেহমান।
এভাবেই রাজকুমারী সেই প্রাসাদে থাকতে লাগলেন। রাজা রাজকুমারীকে দেখে এতটাই মুগ্ধ হয়েছেন যে সব সময় তার কথাই ভাবতে লাগলেন। অবশেষে রাজা মনে মনে একটি সিদ্ধান্ত নিলেন। তিনি রানীদের ডেকে পাঠালেন আর বললেন,
শোনো তোমরা সবাই, তোমরা তিন রানীর কেউই আমাকে সন্তানের মুখ দেখাতে পারোনি, তাই আমি সিদ্ধান্ত নিয়েছি এই রাজকুমারীকে আমি বিয়ে করব। তোমাদের কারো কিছু বলার থাকলে আমাকে বলতে পারো।
তখন বড় রানী বলল, না মহারাজ, আপনি বিয়ে করতে পারেন, আমাদের কারো কোনো আপত্তি নেই।
ঠিক আছে, প্রহরী, বিয়ের আয়োজন শুরু করো।
বিয়ের আয়োজন শুরু হলো। অন্যদিকে রানীরা হিংসায় জ্বলতে লাগলো। খুব ভালোভাবে রাজা আর রাজকুমারের বিয়ে সম্পূর্ণ হলো। রাজা আর রানী সুখে দিন কাটাতে লাগলেন। কিছুদিন পর রানী সন্তান সম্ভবা হলেন। তিন রানী মিলে অনেক ষড়যন্ত্র করার পরেও রানীর বাচ্চা নষ্ট করতে পারল না। তারপর রানী একটি পুত্র সন্তানের জন্ম দিলেন। রাজা তো মহা খুশি। তিন রানী হিংসের কারণে রাজপুত্রকে দেখতে এলেন না। রাজা রানীর কাছে গেলেন আর বললেন,
তুমি আমার জীবনের সবচেয়ে দামি উপহারটাই দিয়েছো। আমাকে বলো তুমি কি চাও আমার কাছ থেকে?
বাকি তিন রানী আমার সন্তানকে দেখতে আসেননি, আমি চাই তারা আসুন আর আমার সন্তানকে নিজের সন্তানের মতো ভালোবাসুন।
ঠিক আছে, তাই হবে। আমি নিয়ে আসবো তিন রানীকে।
রাজা তিন রানীর কাছে গেলেন, তাদের বুঝিয়ে বললেন এবং নিয়ে এলেন। এভাবেই দিন কাটতে লাগলো। রাজকুমার বড় হতে লাগলো। অন্যদিকে তিন রানী বুদ্ধি পাকাতে লাগলো কিভাবে রাজকুমারকে মেরে ফেলা যায়। একদিন বড় রানী মেঝ রানী আর ছোট রানীকে বলল, দূরের জঙ্গলে এক জাদুকরি বুড়ি থাকে, আমরা তার কাছে যাব, সে আমাদের সাহায্য করবে। তারপর তারা তিনজনে মিলে রওনা হলো সেই বুড়ির কাছে। চলতে চলতে তারা গভীর জঙ্গলে গিয়ে পৌঁছলো সেই বুড়ির কাছে। বুড়িমা বাড়ি আছেন? আমরা তিন রানী আপনার কাছে সাহায্য চাইতে এসেছি।
আসছি আমি, দাঁড়াও, বলো কি সাহায্য চাও আমার কাছে? বড় রানী বলল, আমরা এমন কিছু চাই যা দিয়ে রাজপুত্রকে প্রাসাদ থেকে সারা জীবনের জন্য দূরে সরিয়ে দেওয়া যায়। বুড়ি রানীর কথা শুনে মন্ত্র পড়া এক ফল এনে দিল। প্রাসাদে ফিরেই পরের দিন সকালবেলা তিন রানী মিলে রাজপুত্রকে কৌশলে সেই ফলটি খাইয়ে দিল। রাজকুমার সাথে সাথে একটি সুন্দর পায়রা হয়ে গেল। রাজপুত্র রাজা আর রানীর কাছে গেল উড়ে, কিন্তু কেউ তাকে চিনতে পারল না। তাই সে মনের দুঃখে প্রাসাদ থেকে অনেক দূরে চলে গেল। এদিকে রাজা রানী রাজপুত্রকে খুঁজছে, কিন্তু কোথাও পাচ্ছে না। রানী কাঁদতে কাঁদতে বললেন, মহারাজ, আমার ছেলে কোথায়?
চিন্তা করো না রানী, আমি যেখান থেকে পারি তোমার সন্তান এনে দিব।
অন্যদিকে পায়রা রাজপুত্র অন্য এক রাজ্যে পাড়ি জমালো। পায়রা রাজকুমার একটি প্রাসাদ দেখতে পেল। সেই প্রাসাদে ছিল এক রাজকন্যা। সে দেখতে এতই সুন্দরী ছিল যে তাকে দেখে সবাই মুগ্ধ হয়ে যেত। রাজকন্যা তার জানালার পাশে বসে থাকা পায়রাটাকে দেখে তার দিকে এগিয়ে গেল। সে পায়রাটাকে ধরতেই মানুষ হয়ে গেল। রাজকন্যা ভয় পেয়ে বলল, কে তুমি? পায়রা থেকে মানুষ হলে কিভাবে তুমি?
আমাকে দেখে ভয় পেও না, আমি রানীনগরের রাজপুত্র। আমার সৎমা জাদুর ফল খাইয়ে আমাকে পায়রা বানিয়ে দিয়েছে। তোমাকে অনেক ধন্যবাদ আমাকে মুক্তি দেওয়ার জন্য। তোমার যদি আপত্তি না থাকে আমি তোমাকে বিয়ে করতে চাই।
তুমি মহারাজের সাথে কথা বলো। রাজপুত্র মহারাজের সাথে কথা বলল। সব ঠিক করে সে নিজের দেশে রওনা হলো। প্রাসাদে ফিরে সে তার মা বাবার সাথে দেখা করলো। রাজপুত্র মহারাজের কাছে সব খুলে বললেন। মহারাজ রেগে গেলেন আর তিন রানীকে শাস্তি দিলেন। কিছুদিন পর রাজপুত্র আর রাজকন্যার ধুমধাম করে বিয়ে হলো।